দাঁত জাড়িছে, ষাট বছর সহ এটাও ভাই আজকের জন্য পঁয়ত্রিশ করে দেন।
আচ্ছা চল্লিশ, ষাঁড় বাচ্চা সহ চল্লিশ।
ষাট বছর সহ গাভী অনলি চল্লিশ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ, একশো পাঁচশো টাকা।
দর্শক ষাট বছর সহ একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম পঁয়ত্রিশ
এটা একেবারে এটা কোনো লাভ পাওয়া আমার কিছু লাগবে না।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার টাকায় ষাট বছর সহ বছরে বছরে বাচ্চা দেবে, এখনো যাচ্ছি নাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ হলে কি আছে? উনচল্লিশ। বছর বিয়েরও জাত এখনো দাঁতি নাই।
দর্শক আজকের আকর্ষণীয় অফার অনলি পঁচিশ হাজার টাকা।
কয়টা কেজি পড়লো তাহলে? কয়টা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে চার আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি কিন্তু বরাবরের মতো ফখরুল ভাইয়ের বাড়িতে, এবং ফখরুল ভাইয়ের বাড়িতে আসি, ফখরুল ভাইয়ের ভিডিও করি। এ নিয়ে কিন্তু আপনারা অনেকেই মন্তব্য করেন যে আমি কি তার পার্সোনাল ইউটিউবার কিনা বা আমি তার সাথে ব্যবসা করি কিনা, এরকমও আলোচনা উঠেছে। দর্শক আমি আজকে ক্লিয়ার করতে চাই, আমি মূলত নগর বাংলা টিভির পরিচালক, এটাই হচ্ছে আমার মূল পরিচয়। এবং আমি ফখরুল ভাইয়ের ভিডিও করি স্পন্সরের মাধ্যমে, কারণ তার ভিডিও করি সে আমাদেরকে স্পন্সর করে। তো মনে করেন যে সে যদি চায় যে প্রতি ঘন্টায় একটা করে স্পন্সর দেবে আমাদের, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। আবার যদি সে চায় যে মাসে এক বছরে একটা স্পন্সর দেবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা কিন্তু স্পন্সর নিয়েই কাজ করি। তো সে আমাদেরকে দৈনিক স্পন্সর দেয়, তাই দৈনিক আসি। যদি কোনো ব্যাপারে আমাদেরকে ফখরুল ভাই ব্যতীত অন্য কেউ যদি আমাদের দৈনিক স্পন্সর দেয় যে ভাই আমি আপনি স্পন্সরে আমাদের সাথে কাজ করেন, অবশ্যই কাজ করব। তো দর্শক আপনারা জানেন যে ইউটিউব বা টিভি চ্যানেলগুলোতে কিন্তু স্পন্সর এবং হচ্ছে যে আর্নিংটা হয় এটা কিন্তু বেশিরভাগ স্পন্সরের মাধ্যমে। তো সেই স্পন্সর নিয়ে আমরা কাজ করি, কোনো ব্যবসা বা ফখরুল ভাইয়ের সাথে ফখরুল ভাইয়ের প্রমোট করি। অনেকে বলেন আসলে স্পন্সর নিলে তো তাকে প্রমোট করা এটাই স্বাভাবিক। তো তার সাথে আমার পার্সোনাল এমনি কোনো ব্যবসায়িক সম্পর্ক নাই, জাস্ট অতটুকু। নাকি ফখরুল ভাই আপনি কি বলেন?
জি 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 সেইটাই।
কি বলেন তো ভাই, আপনার সাথে কিসের সম্পর্ক আমার?
আমার সাথে সম্পর্ক ভিডিও করেন সেই সম্পর্ক, আপনি আমার সাথে যে ব্যবসা করেন এ ধরনের কোনো মানুষের মন্তব্য করে এ ধরনের কোনো কিছু না।
হুম, অনেকে মন্তব্য করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো আসেন শুরু করি। বাইরের আজকে কিছু গরু আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে, গরু কয়টা আছে?
আপনার তেরো পিস ছয় দশ পিস গাভী বাচ্চা, আর হচ্ছে আপনার জায়গায় দুই পিস সিঙ্গেল আছে।
হুম, দুই পিস সিঙ্গেল, মোট বারো পিস।
জি
আচ্ছা আমরা একটু দর্শকের দাম জানাবো। জান শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী এবং ষাঁড় বাছুর।
জি জি ভাইজান, ষাঁড় বাচ্চা, দাঁতে দাঁতে চারটে, চারটে ষাঁড় বাচ্চা, খুব ভালো বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়খান? দাঁতে চারটে। আচ্ছা, হুম,
আর এটার আপনার মনে করেন তিন তিন পোয়া এক কেজি দুধ খেতে পারবে শিওর।
শিওর, গ্যারান্টি আছে?
হ্যাঁ তিন পোয়া দুধ খেতে পারবে।
কত চাচ্ছেন কত গাই বাছুর?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ,
বিক্রি দাম কত ভাই?
এটা বিক্রির দাম হচ্ছে আপনার সাতচল্লিশ বলেছি, সাতচল্লিশ না সাড়ে ছচল্লিশ।
না, এটা একবারে বলে দেবো আমি।
একবার আপনি বলে দেবেন না, বলে দেন দি।
হ্যাঁ, তেতাল্লিশ তেতাল্লিশ না চুয়াল্লিশ হাজার টাকা নেবেন একবারে।
চুয়াল্লিশ কি কন কি?
হয় চুয়াল্লিশ, কোনো দামাদামি নেই
তাহলে ওইটা সাইড দাঁত, ওইটার দাম কত, এর দাম বা কত, আর দুধের দাম বা কত?
ভাই। দুধ মুধও পরে দেখতেছি, কিন্তু দাম নিতে হবে একবারে একদম।
<laughs> হ্যাঁ
হ্যাঁ চুয়াল্লিশ হাজার একদম।
একদম কত কইছেন?
তারপরে কোনটা দেখবো ভাই?
না চুয়াল্লিশ করবেন এটা?
তা কি চুয়াল্লিশ করে দেন।
আচ্ছা পাঁচচল্লিশ করেন যান।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ বেচলে কি আপনার ভালো হয় না
হ্যাঁ পাঁচচল্লিশ বেচলে আমার কিছু হবে।
কিছু হবে?
জি আচ্ছা সাড়ে চুয়াল্লিশ ঠিক আছে জি ভাইজান।
আচ্ছা সাড়ে চুয়াল্লিশ যান ভাইজান। তারপরে এদিকে আর একটা দেখি, বাচ্চারা একটু দেখি।
বাচ্চা দিয়েছেন? বাচ্চা তো থাকে সব জায়গায়, এই যে এই যে সেই মাপের বাচ্চাটাই দেন পাকিস্তানি।
হুম দেখি নাভিটা টান দেন তো, নাভিটা তো কুচকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ নাবিরা দিয়েছেন, সে একের নাবি, সে পাকিস্তানি বাচ্চা, সে ভালো বাচ্চা।
হুম হুম নাভিটা দেখেন দর্শক, নাভিটা কুচকায় গেছে ভাই, একটু টান দেন তো ভাই, টান দেন তো।
কি টান দিতে হাতে মানে?
হ্যাঁ টান দেন, নাভিটা টান।
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখছেন সুন্দর নাবি।
এই যে নাভিটা দেখেন কুচকায় গেছে ভাই।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এ ষাট বছর বয়স কত?
এ বয়স কত বাচ্চার বয়স? আড়াই তিন মাস হয়েছে না।
আর গাভী দাঁতে কয়খান?
এ আটখান।
চাচ্ছেন কত গাই বাছুর?
চা দাম আপনার জায়গায় ছচল্লিশ, বিক্রির দাম হচ্ছে সাড়ে চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ।
বিক্রি দাম কত? সাড়ে চুয়াল্লিশ। না ভাই এটা চল্লিশ করে দেন বরাবর।
আরে ভাই ও মালটা দেখবেন না, চল্লিশটা করতে করতে না আপনি খালি এই যে জিনিসটুক কি টাকা তো এইটাই উঠে যাবে দুই মাস পরে, এইটাই টাকা উঠে যাবে সব।
সাড়ে চল্লিশ,
আচ্ছা এটা নিতে গেলে তেতাল্লিশ,
তেতাল্লিশ না, একদম একচল্লিশ, সাড়ে একচল্লিশ,
না একচল্লিশের, আরে সাড়ে আরে সাড়ে বিয়াল্লিশ যান যান যান।
এক একদম বিয়াল্লিশ, কোনো সাড়ে টাড়ে নাই দর্শক। বিয়াল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী নাকি ভাই?
আচ্ছা বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা ষাট বছর সহ নাভি ঝুলানো ষাট বছর কিন্তু ভাইজান।
জি এই যে, জি ভাই এই যে বছর বিয়ানো গরু আপনার জায়গায়, এই যে ষাঁড় বাচ্চা কোলে,
এদিকে এটা বছর বকনার মতো মনে হচ্ছে তো ভাই, এটা বকনার মতো মনে হচ্ছে ভাই।
ষাঁড় বাচ্চা কোলে আপনার ই এখনো দাঁতিও নিয়ে, এখনো দাঁতিনি, ষাঁড় বাচ্চার বয়স এই
এ তো এ তো বাচ্চা দেওয়ার বয়স হয়নি এখনো, দাঁতিনি? ষাঁড় বাচ্চার বয়স কত?
কত আপনার সাড়ে তিন মাস চার মাস।
বাবা তাহলে তো ও দেড় মানে বা গাভী নিয়ে ডাকে আছে মানে সাত মাসে।
এ বছর বিয়ানো জাত মানে কি সেই সেই জাতের জাতে, সেই বছর বিয়ানো জাতে।
হ্যাঁ কত চাচ্ছেন কতটা?
এটার হচ্ছে আপনার চাওয়া দাম তেতাল্লিশ, বিক্রির দাম হচ্ছে সাড়ে একচল্লিশ।
বিক্রি দাম কত? আর একটু কম করে দেন ভাই।
আচ্ছা একচল্লিশ,
না
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, একদম আটত্রিশ যান, একদম আটত্রিশ।
আরে কি কন কি, ওভাবে দাম না, চল্লিশ, না না না
আচ্ছা উনচল্লিশ, আর কোনো কথা নেই ভাই, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকায় ষাট বছর সহ বছরে বছরে বাচ্চা দেবে।
উনচল্লিশ হলে কি? আচ্ছা উনচল্লিশ। বছর বিয়ানো জাত এখনো দাঁতি নাই না।
এখনো দাঁতি নেই, এখনো দাঁতি নেই। তারপরে এদিকে আর একটা দেখতে পাচ্ছি ভাই, এই গাভীর সাথে বাছুর, এটা তো মানে পুরাতন গরু না?
হ্যাঁ হ্যাঁ বক জি জি।
বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স হচ্ছে আপনার যে কত, চার মাস।
আর গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে ঝাড়িছে এ একবার, এখনো দাম চাচ্ছেই না, এটা পুরোনো মাল হয়ে গেছে।
কত? এক একবার চাচ্ছেন কত এটা? হ্যাঁ একদম পঁয়ত্রিশ,
এটা একেবারে এটা কোনো লাভ পাওয়ার কিছু লাগবে না।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
দর্শক দুই তিন আট ধরে ঘুরতেছে, এ কিন্তু আগে প্রথমে ছিল সাঁইত্রিশ, তারপরে ছত্রিশ, আজকে একদম পঁয়ত্রিশ, কোনো দামাদামি নেই।
হ্যাঁ পঁয়ত্রিশ, না না পঁয়ত্রিশ।
আচ্ছা তারপরে কোনটা ভাই?
তারপরে এই যে আছে আর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা দিয়েছেন এই যে সব আজকে
বাচ্চা ঠিক আছে, কিন্তু আপনার গাভী তো একেবারে গাভী তো একেবারে বাচ্চা আছে ছোট।
গাবি কি একেবারে কি বাচ্চা দিয়েছেন, সব ষাঁড় বাচ্চা করলে গাবির রং টং।
বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চার বয়স চার মাস, দাঁত ছয়টা।
গাভীর দাঁতে কয়খান? গাই বাছুর কত চাইছেন?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, বিক্রির দাম হচ্ছে চুয়াল্লিশ।
বিক্রি দাম কত? সাঁইত্রিশ, আটত্রিশ,
আরে আটত্রিশ একচল্লিশ এ হবে না, কি আবল তাবল।
উনচল্লিশ।
আরে আরে না, চল্লিশ কি জন্যে, এ নিতে গেলে হচ্ছে একবারে সাড়ে বিয়াল্লিশ,
আচ্ছা চল্লিশ যান, সমান সমান চল্লিশ। কত কত? না না ভাই, আচ্ছা একচল্লিশ যান, একচল্লিশ দেন, দেন একচল্লিশ দেন।
তাও হবে না। একচল্লিশ দিলে হয় না, বুঝছেন? আচ্ছা সাড়ে একচল্লিশ করে যান, যখন দিতে হ্যাঁ এক পাঁচশো টাকা।
সাড়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা দর্শক, ষাট বছর সহ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই একটা না ভাই, এই যে ষাঁড় বাচ্চা কোলে গাভী, দর্শক আগেও বলা আছে গাভী সম্পর্কে।
জি, ষাঁড় বাচ্চা কোলে। হ্যাঁ হ্যাঁ, এ দাঁত ঝাড়িছে।
গাভী দাঁত কয়খান জানো? দাঁত জাড়িছে, ষাট বছর সহ। এইটাও ভাই আজকের জন্য পঁয়ত্রিশ করে দেন।
এটার জন্য আজকের জন্য পঁয়ত্রিশ করলে তাহলে তো সব আজকের এই দুইটা করছি তো আমার তাহলে বাই পড়বে, বুঝছেন?
লস যাবে না কত ভাই? কত কত লস যাবে কত দূরে?
তা দুইটায় তিন হাজার লস যাবে।
তিন হাজার।
হুম, ওই এই জন্য তো, এই জন্য তো যান যান পঁয়ত্রিশ বলেছেন, এটা পঁয়ত্রিশ, ষাট বছর সহ।
কিন্তু এই যে কয়ার ধরে ঘুরতেছে আপনার চালান তো বসা পঁয়ত্রিশ। আচ্ছা চালান বসা, চালানা বেরোয় আসুক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সালানটা বেরো আসুক, ফিরে আবার মালকি।
এই গরুটা একটু পুরনো কিন্তু মাল ভালো, ষাট বছর সহ ভাই।
হ্যাঁ,
এদিকে আরেকটা আছে গাভী, ষাট বাচ্চা কোলে, বাচ্চার বয়স কত?
এই যে ষাঁড় বাচ্চা কোলে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস,
গাভীর দাঁতে কয়খান?
গাভী অর্ধেক বয়স, গাভীটার ফ্রেম ভালো।
অর্ধেক বয়স। গাই বাছুর কত চাইছেন?
হ্যাঁ, গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
গাই বাছুর কত চাইছেন ভাই? বিক্রি দাম কত ভাই? সাড়ে বিয়াল্লিশ। বাছুর কি বাছুর?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীর ফ্রেমও তো বয়স বড় ফ্রেম।
হ্যাঁ, আজকের ফিরাই সব ষাঁড় বাচ্চা আজকের।
এটা কত করতে পারবেন ভাই?
আচ্ছা, এটা তেতাল্লিশ,
বলেন তো সাড়ে বিয়াল্লিশ, আবার তেতাল্লিশ কি?
তাই বলেছি নাকি? তাহলে ভুল হতে পারে, তাহলে সাড়ে একচল্লিশ।
না এটা আর একটু কমান।
আচ্ছা একচল্লিশ, কি চল্লিশ ভাঙেন, কি বলতে বলতেন?
না চল্লিশ ভাঙেন, চল্লিশ ভাঙেন। আচ্ছা চল্লিশ ভাঙা টাকা না ভাই, সমান সমান চল্লিশ হাজার দান। ষাট বছর সহ গাভী, ষাট বছর সহ গাভী অনলি চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ দিলে তাহলে এতে এটা কি? আচ্ছা চল্লিশ, ষাঁড় বাচ্চা সহ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ চল্লিশ।
ভাইজান এদিকে একটা ছোট্ট গাভী, সাথে একটা বড় বাছুর।
জি ভাইজান। হ্যাঁ, ওই মার মতন হয়ে গেছে বাচ্চাটা।
বাচ্চা কি বাচ্চা এটা?
বাচ্চাটা বকনা বাচ্চা, খুব বড় বাচ্চা।
বকনা বাচ্চা। গাভীর দাঁতে কয়খান?
গাভী আটখান বয়স, অর্ধেক বয়স।
আটখান বয়স। গাই বাচ্চা কত চাইছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আটচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় পাঁচচল্লিশ দেওয়া ছিল গত ইসে।
বিক্রি দাম কত? এটা কি গত আটের?
হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ দেওয়া ছিল, কিন্তু তা না, আজকের পাঁচশো কম, সাড়ে চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ হাজার মোট, মানে টোটালি চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হলেও এক হাজার কম হয়ে যাবে না আজকের।
যান আজকে দিয়ে দেন।
আচ্ছা চুয়াল্লিশ,
আজকে আপনার চারটে করেছে লস হবে ভাই, কারণ চারটে করে থাকি গেছে যার কারণে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চুয়াল্লিশ, চুয়াল্লিশ যান চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা এই বকনা বাছুর সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা আর কি আছে ভাই এদিকে? ষাঁড় বাছুর সহ গাভী। আজকে ষাঁড় বাচ্চা তো সবগুলোই, যেগুলো নতুন গরু সব ষাঁড় বাচ্চা
এই আজকে ফিরাই সব ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ সবই ষাঁড় দেখে আজকে কিনেছি।
ভাই। এটা ফ্রেম তো বেশ বড় ফ্রেম আছে।
হ্যাঁ বড় ফ্রেম, ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা, সাড়ে চার মাসটার বয়স ষাঁড় বাচ্চা, সাড়ে চার।
বাচ্চাটা কি বাচ্চা ভাই? বাচ্চার বয়স কত? সাড়ে চার মাস। গাই বাছুর কত চাচ্ছেন?
জি গাভী বাচ্চা এটা ছাওয়া দাম হচ্ছে সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার পাঁচচল্লিশ।
বিক্রি দাম বলেন। পাঁচচল্লিশ হাজার টাকা হলে বেশি হয়ে যায় ভাই, এটা বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়? আচ্ছা চুয়াল্লিশ যান, চুয়াল্লিশ।
না না কমান, আর একটু কমান, কমা দেন।
হ্যাঁ আচ্ছা সাড়ে তেতাল্লিশ।
না তাও হয় না।
কি বলতে বলবেন তাও হয় না, মানে আলাদা আলাদা হিসাব করলে কিরাম হয়?
কত কইছেন আপনি?
সাড়ে তেতাল্লিশ।
না না একটু কমাই দেন।
আচ্ছা তেতাল্লিশ, আর যা হোক।
যান একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো।
না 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 না।
আচ্ছা একবারে বিয়াল্লিশ হাজার, ষাট ষাট বছর সহ এটা বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ, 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 যে বিয়াল্লিশ, যে এই যে দেখেছেন বকনা বাচ্চাটার দিকে দেখেছেন মাথায় কপালে চিতে ভারী ডগ পদে যে।
তারপরে এদিকে আরেকটা, এটা কি? হুম, বকনা বাচ্চা।
হ্যাঁ গাভীর দাঁত চারদেক বয়স, দাম ছাওয়া দাম বিয়াল্লিশ, বিক্রির দাম মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
আর গাভী দাঁতে কয়খান? গাই বাছুর কত চাইছেন? বিক্রি দাম বলে দেন। না না কমাই দেন, কি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, বকনা বাচ্চা না ভাই?
আচ্ছা উনচল্লিশ। বকনাতে কি হয়েছে? বকনা বাচ্চাটা তো সে ভালো বাচ্চা।
আরে একদম বলে দিই আমি আপনার সাঁইত্রিশ হাজার টাকা একদম সাঁইত্রিশ।
না করা যাবে না, করা যাবে না।
যদি হয় তাহলে দেখেন, নাহলে দর্শক দর্শক এটা দামাদামি করে নেবে।
আচ্ছা সাড়ে আটত্রিশ যান, যান সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
না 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 ভাই হয় না, হয় না সে দাম না। আর সাড়ে সাঁইত্রিশ যান,
আচ্ছা সাড়ে সাঁত্রিশ যান দিলাম, সাড়ে সাঁত্রিশ দিলাম।
সাড়ে সাঁইত্রিশ হাজারটা বকনা বাছুর সহ এই গাভী।
হ্যাঁ এই যে মাল দেখেছেন, এই কসাইরা নিয়ে গিয়ে গাভিন কি কি এইটা আমি বলতে পারবো না, বুঝছেন?
আচ্ছা আর কি আছে ভাই? হুম, গাভীর গাভীর নাকি ভাই? হুম,
গাভিন থাকলে তো কপাল, এ কসাইরা জবাই করলেও তোর গোশ হয়েছে শরীরে, তা দেখেন এ দাঁত চারদেক বয়স, গোশ এই মুহূর্তে মনে করেন কষাইয়ের পঞ্চান্ন কেজি আছে।
হ্যাঁ এটা দাঁতে কয়খান? গোশ কতটুকু আছে? আচ্ছা কত চাচ্ছেন কত এটা?
এটা চাওয়া দাম হচ্ছে উনত্রিশ, বিক্রির দাম হচ্ছে সাড়ে সাতাশ।
বিক্রি দাম কত? আজকে দামাকা অফার দিয়ে দেন এটা ভাই। না না একটু কমান, না একটু কমান,
আচ্ছা সাতাশ, আর সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, না না ছাব্বিশ, আরে রে কায়দা।
আর একটু কমান, পঁচিশ হাজার টাকা একদম দামাকা অফার দিয়ে দেন আজকে পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ।
আচ্ছা পঁচিশ, পঁচিশ।
দর্শক আজকের আকর্ষণীয় অফার অনলি পঁচিশ হাজার টাকা।
কয়টা কেজি পড়লো তাহলে? কয়টা কেজি পড়লো?
কয় কেজি হবে ভাই?
যে পঞ্চান্ন কেজি কষাইরা বলছিল তো পঞ্চান্ন কেজি হন।
তাহলে সাড়ে সাড়ে চারশো টাকা একটু বেশি পড়েছে ভাই, মাংসের কেজি সাড়ে চারশো টাকা আজকে ফখরুল ভাই দিছে ভাই।
এ কি কথায় অবস্থা কি?
তারপরে এদিকে আরেকটা সিঙ্গেল না, দাঁতে কয়খান?
হ্যাঁ সিঙ্গেল, সিঙ্গেল। এ দাঁত চারদেক বয়স,
ফ্রেমটা গোশ আছে কতটুকু?
ফ্রেমটা খুব ভালো ফ্রেম। এ গোশ ধরলে এতে আপনার দুই মন প্লাস গোশ হয়ে যাবে, নব্বই কেজি ধরবে গোশ হলে।
গোশ কতটুকু? কত চাচ্ছেন কত এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে উনত্রিশ, বিক্রি দাম হচ্ছে সাড়ে সাতাশ।
বিক্রি দাম কত? না না কমাই দেন, এটাও আজকে একটা আকর্ষণীয় অফার রাখেন।
আর সাতাশ যান, সাতাশ এটা।
না না ভাই সমান সমান পঁচিশ হাজার টাকা আকর্ষণীয় অফার দিয়ে দিয়েছে ফখরুল ভাই।
আরে দেহটা কি হাড়ে করে মোটা? না পঁচিশ, পঁচিশ করা যাবে না এটা, জি না।
দেন দেন। আচ্ছা সাড়ে পঁচিশ হাজার,
আচ্ছা সাড়ে ছাব্বিশ যান।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা আকর্ষণীয় একটা অফার দিয়ে দেন, ছাব্বিশ হাজার টাকা আকর্ষণীয় অফার।
আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ, জি ছাব্বিশ।
দর্শক আজকে যে গরুগুলো দেখালাম ষাঁড় বাছুর আছে অনেকগুলোই, আহ দুটো সিঙ্গেল আছে, গাভী বাচ্চা মোট দিয়ে বারো পিস, সিঙ্গেল দুটো দিয়ে দশ পিস গাভী বাচ্চা, যারা নেবেন একসাথে নিতে পারেন। স্ক্রিনে থাকবে ফখরুল ভাইয়ের নাম্বার, কথা কথা বলে নিতে পারেন আপনারা কেমন কি কিভাবে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আসেন আমরা ভাইয়ের কাছে নাম্বারটা একটু জেনে নিই, নাম্বারটা ঠিকানাটা বলেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, যারা খামারি আছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।